নমস্কার বন্ধুরা, আজকের recipe হলো তরকা ডাল। তো সেই জন্য আমি এখানে তরকা ডাল নিয়ে নিয়েছি, যেটা আমি বারো ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন যথেষ্ট ভালোভাবে ডালটা ভিজে গেছে। তো এবার এটাকে আমি সেদ্ধ করতে বসাবো। তো প্রেশার কুকারের মধ্যে জল নিয়ে তার মধ্যে ডাল, ভেজানো ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে এক এক করে নুন এবং হলুদের গুঁড়ো দিয়ে পাঁচ থেকে ছয়টি সিটি মারলেই ডালটি সুসিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন, আমি এখানে পেঁয়াজ, লঙ্কা এবং টমেটো কুচোনো এবং আদা ও রসুনের বাটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর ডালটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তরকারি করার জন্য কড়াইতে গরম তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অল্প লাল ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি অল্প একটু চিনি মিশিয়ে দেব, এতে তরকারির রঙটা খুব সুন্দর আসে। চিনি দিয়ে অল্প একটুক্ষণ ভেজে নেব, তারপর অন্যান্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, চিনিটা অল্প ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে এক এক করে আদা বাটা এবং রসুন বাটা আমি তরকারির মধ্যে মিশিয়ে দেব। আদা বাটা এবং রসুন বাটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার আরও একটুক্ষণ রান্না করে নেব। অল্প কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কাটাও আস্তে আস্তে মিশিয়ে দেব। এবার টমেটো কাঁচা লঙ্কা মিশিয়ে দিলাম। আরও এবার অল্প কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে একটু লবণ এবং হলুদের গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার অল্প একটু ভেজে নিচ্ছি। তারপর এক এক করে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো মিশিয়ে দেব। তারপর আবারও একটু কিছুক্ষণ ভেজে নেব। মশলা কষানোর জন্য অল্প একটু জল এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা কষানোর জন্য অল্প করে একটু রান্না করে নিচ্ছি। দেখুন, মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এই যে মশলাটা থেকে বেশ তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডাল তরকাটা মিশিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার অল্প একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, সুন্দরভাবে রান্না প্রায় রেডি হয়ে গেছে। একদমই তরকা ডাল পরিবেশন করার জন্য তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।